হ্যালো এভরিওয়ান, শম্পা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তাজা রুই মাছ দিয়ে শীতকালের ফুলকপি আর নতুন আলু দিয়ে মাছ রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে মাছগুলো ভেজে নিয়েছি, তারপর এই তেলের ভিতরে কেটে রাখা ফুলকপি, আলু এগুলো ভালো করে লবণ দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। এই যে দেখে নাও, লাল লাল হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার ভিতরে রয়েছে গোটা জিরে, অল্প একটু আদা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, টমেটো, এটাই আমি পেস্ট করে নিয়েছিলাম। তারপর হলুদ লবণ দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এই যে অল্প একটু সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ ফুলকপি আলু দিয়ে রান্না করলে একটু সামান্য চিনি দিলে ভালো ঝোলে টেস্ট হবে। এই যে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপর আমি গরম জল দিয়ে দেব এর ভিতরে। যে দেখো শুকিয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল করব না। তারপর একটু ঢাকা দিয়ে আলু ফুলকপিটা একটু ভালো সেদ্ধ হয়ে গেলে তারপর ঢাকা তুলে নেব। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। তারপর মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব একটু। এই যে তারপর সবজিটা নামিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের ভিতরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সর্ষের তেল দিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি। তারপর এই যে মাছের ঝোলটা কড়াইয়ের ভিতরে ঢেলে দিলাম। এইভাবে রান্না করলে খুব সুন্দর খেতে ভালো লাগে। খুব বেশি ঝোল করব না। যে ফুটে গেছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। যে রেডি মাছের ঝোল। এইভাবে বাড়িতে ট্রাই করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো থেকো।